কবুতরের কৃমি কোর্স করানোর জন্য এখন পানি মিক্স করব। তো পানি মিক্স করার সময় আপনাদের কবুতরগুলোকে প্রচুর পরিমাণ পিপাসা লাগিয়েছিলাম কৃমি কোর্স করানোর জন্য। তো পিপাসা লাগানোর পরেও দেখা যাচ্ছে কি কবুতরগুলো ইয়ে হচ্ছে না, মানে পানিগুলো খাচ্ছে না। ওই কারণে যেহেতু আজকে কবুতরকে কৃমি কোর্স করাবো, ওই কারণে কবুতরকে পর্যাপ্ত খাবার দিয়ে কবুতরকে পিপাসা লাগিয়ে নেব। কারণ যাতে পানি মিশ্রিত ওষুধ মিশ্রিত যে পানিগুলা ওইগুলা কবুতর দেওয়ার সাথে সাথে যাতে খেয়ে ফেলে। এই কারণে কবুতরকে কৃমি কোর্স করানোর আগে কবুতরকে পানি বাদে শুধু খাবার দিব, যাতে প্রচুর পরিমাণ খাবার খেয়ে কবুতরগুলো অনেক পিপাসা লাগে। আর যখনই আমি ওই ওষুধ মিশ্রিত খাদ্য কবুতরগুলোকে দেব তখনই কবুতর ওই খাদ্য ওই পানিগুলো খেয়ে ফেলে, তাইলে উপকার হবে বেশি। কারণ আপনি রেখে ওষুধ মিশ্রিত পানি বেশিক্ষণ রাখা যায় না, আর যখনই দেবেন তখনই যদি খেয়ে ফেলে তাহলে গুণাগুণ ক্ষমতাটা বেশি পাবে। দেন কবুতরগুলো খাওয়ার দেওয়ার সাথে সাথেই খাবার খেয়ে নিচ্ছে। এবারে যখন খাবার খাবে তখনই সবগুলো কবুতরের প্রচুর পরিমাণ পিপাসা লাগবে। তখন আমি ওষুধ মিশ্রিত পানি দেওয়ার সাথে সাথে ওষুধ মিশ্রিত পানিগুলো কবুতর খেয়ে ফেলবে। এই কারণে কবুতরকে আগে পিপাসা লাগিয়ে নেবেন। পিপাসা লাগিয়ে নিলে কবুতর তাড়াতাড়ি ওষুধ মিশ্রিত পানি খেয়ে নেয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে কৃমি ওষুধ দেওয়ার পরে আধা ঘন্টার বেশি ওই ওষুধ মিশ্রিত পানি কবুতরের লফটে রাখবেন না, তাহলে পরবর্তীতে বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে। এই কারণে কবুতরকে ওষুধ মিশ্রিত করার আগে আপনারা কবুতরকে খেতে দেবেন। দেখেন সব কবুতর খাচ্ছে, খাওয়ার সাথে সাথে কিন্তু কবুতরগুলো পিপাসিত হয়ে যাবে আর তখন পানি খুঁজবে। কবুতরের কৃমি কোর্স করানোর জন্য এখন পানি মিক্স করব। তো পানি মিক্স করার সময় আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে 10 গ্রাম ঔষধ, এই 10 গ্রাম ঔষধ আমাকে ডাক্তাররা বলেছে, মানে পশু চিকিৎসার যে দোকানিরা আছে তারা বলেছে যে 10 লিটার পানির ভিতরে গুলাতে। তো আমি যেহেতু 2 লিটার পানির ভিতরে গুলাবো, সেহেতু আমাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং পরিমাণ মতো গুলাতে হবে। তো এই জন্য আপনারা সবাই পরিমাপ করে নেবেন। অতিরিক্ত দিলে কিন্তু আপনার কবুতরের ক্ষতি হবে, কারণ কৃমি ওষুধে অতিরিক্ত কবুতরের গা গরম হয়। তো কি ওষুধ আমি ব্যবহার করতেছি এটা আপনাদেরকে লাস্টে বলবো, কারণ প্রথমে ওষুধের নাম বলে দিলে অনেকে ভিডিও কীভাবে কি মিক্স করতে হবে সেগুলো না দেখে চলে যায় এবং পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হয় এবং পরবর্তীতে আমাদেরকে দোষ দেয় যে আপনাদের কারণে আপনারা কি ওষুধ সাজেস্ট করেছেন ওই ওষুধের কাজ করে নাই এবং আমাদের ক্ষতি হয়েছে ওষুধটা খাইয়ে। তো এই কারণে আগে ওষুধের নাম বলবো না, আগে আপনাদেরকে নিয়ম বিধি সব দেখিয়ে দিব কিভাবে ওষুধ মিক্স করবেন এবং কিভাবে খাওয়াবেন, তারপরে ওষুধের নাম বলবো। আপনারা আপনারা পরিমাণ মতো ওষুধ দিয়ে নেবেন, যাতে বেশিও হয়ে যায় না আবার কমও না হয়ে যায়। আমি 2 লিটার যেহেতু পানির মধ্যে দিব, পরিমাণ মতো দিয়ে নিব, দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে কবুতরের এই কৃমি ওষুধটা দেওয়ার পরে আধা ঘন্টার বেশি কবুতরের ঘরের ভিতরে রাখবেন না। আধা ঘন্টার বেশি রাখলে কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে, কারণ কৃমি ওষুধ যেহেতু একটা ইয়ানাশক, পোকানাশক বলতে পারেন। কৃমি যেহেতু মারা যায়, এটা পোকানাশক, এটা কবুতরের শরীরে অনেক প্রভাব ফেলবে। এই কারণে কবুতরগুলোকে 20 মিনিটের বেশি দিয়ে রাখবেন না। ভালোভাবে মিক্স করে নেবেন যাতে পানিগুলো মিক্স হয়ে যায়। দেখেন এখন কবুতরগুলো সব অ্যাগ্রেসিভ হয়ে আছে পানি খাওয়ার জন্য। পানি দিলে এরা এখন খাবে, কারণ আমি পানির পিপাসা লাগিয়ে নিয়েছিলাম। তো এবার আমি কবুতরগুলোকে পানি দিব আর দেখবেন কিভাবে খেয়ে ফেলবে। পানি ঢোকানোটাই দেখছি বোতলের ভিতরে সমস্যা হয়ে যাচ্ছে। পানি ঢোকানোটাই সমস্যা হয়ে যাচ্ছে, পানি বোতলতে ঢোকেইনি। যাই হোক, ঢোকানোর ব্যবস্থা করে নিতেছি। আমি দাঁড়িয়ে থাকবো, কারণ এই বোতলে অনেক কম পানি ধরে, হাফ লিটার পানি ধরে। দুইবার দিব, দিয়ে 1 লিটার পানি আমার কবুতরগুলোকে খাওয়াবো। যেহেতু আমার 20টার মতো কবুতর আছে, এই কারণে আমি কবুতরগুলোকে 1 লিটার পানি খাওয়াবো। তো দেখি প্রথম এক বোতল ইউজ করে দেখি। আশা করা যাচ্ছে প্রতিটা কবুতরগুলোকে প্রচুর পরিমাণ পিপাসা লাগিয়েছিলাম কৃমি কোর্স করানোর জন্য। তো পিপাসা লাগানোর পরেও দেখা যাচ্ছে কি কবুতরগুলো ইয়ে হচ্ছে না, মানে পানিগুলো খাচ্ছে না। ওই কারণে আমি এখন সিরিঞ্জে করে সকল কবুতরগুলোকে খাইয়ে দিব। তো আপনারা দেখবেন যখন কবুতর পানি খেতে চাবে না, তো তখন আপনারাও এরকম করে সিরিঞ্জে করে কবুতরগুলোকে পানি খাইয়ে দিবেন, কারণ বেশিক্ষণ কৃমি ওষুধ বেশিক্ষণ রাখা যাবে না কবুতরের খোপের ভিতরে। এই কারণে আপনারা এইভাবে সিরিঞ্জে করে, আমার ছোট সিরিঞ্জ এই কারণে 2-3 বার খেতে দিতে হচ্ছে, কিন্তু যাদের বড় সিরিঞ্জ তারা একবার দিলেই যথেষ্ট। আমি কবুতরগুলোকে প্রচুর পরিমাণে পিপাসা লাগানোর পরেও দেখলাম যে কবুতরগুলো পানি খাচ্ছে না, ওই কারণে আমি সিরিঞ্জ ব্যবহার করেছি। তো এবার আমি সব কবুতরগুলোকে সিরিঞ্জের মাধ্যমে পানি খাইয়ে নিব। তো আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হবেন যে কবুতরগুলো কৃমি ওষুধ খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সিরিঞ্জ দিয়ে কবুতরগুলোকে ওষুধ খাইয়ে দিবেন। তো এভাবে ধরে ধরে আমি একটা একটা করে কবুতর বের করব আর একটা একটা করে ওষুধ খাইয়ে দিব। আর আমি ভিডিওর পরে আপনাদেরকে বলবো যে কি ওষুধ খাওয়াবেন, কারণ ভিডিওর আগে বলে দিলে অনেকে ভিডিওটি ফুল দেখে না, না দেখেই চলে যায়। আর পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হলে ইউটিউবারদের দোষ দেয় যে এই অমুক ইউটিউবার আমাকে এই ওষুধ সাজেস্ট করেছিল, আমার কবুতরের উপকার হয় নাই। তা আমি এখন সব কবুতরগুলোকে খাইয়ে দেবো। সব কবুতরগুলোকে দেখানো তো সম্ভব না। আমি দুই তিনটা কবুতরকে কিভাবে খাওয়াচ্ছি আপনারা দেখেন, এই কবুতরটাকে কিভাবে খাওয়াচ্ছি দেখেন, তারপর আপনারা নিজেরা এইভাবে সিরিঞ্জ দিয়ে খাইয়ে নেবেন যদি আপনার কবুতর পানি না খায়। আর যদি খায় সেক্ষেত্রে তো আপনার কোনো সমস্যাই হলো না। আর বলি ওষুধের নাম, আমি কবুতরকে যে ওষুধ দিয়ে কৃমি কোর্স করেছি দেখেন, প্যারাভিট 100 গ্রাম। এই 100 গ্রাম আপনার 10 লিটার পানির ভিতরে ইউজ করতে হবে, আপনারা সেভাবে পরিমাণ মতো নেবেন। দেখেন, only for the use of animals, পশু পাখির জন্য প্রযোজ্য। এটা আপনার বাজিগার পাখি, কবুতর সবগুলোকে খাওয়াতে পারেন। তো আমার খাওয়ানো শেষ, কবুতরগুলোকে আমি সিরিঞ্জে করে খাইয়ে দিয়েছি। এই ওষুধটা আপনার যে কোনো পশু ফার্মেসি থেকে নিলে মাত্র 20 টাকা নিবে। দেখেন কবুতরগুলোকে সবগুলোকে আমি কৃমি কোর্স করিয়ে দিয়েছি, এখন সবগুলো উপরে যে বসে আছে। তো কৃমি কোর্স করানোর পরে আপনারা কি করবেন সেটা আমি আগামীকালে যে ভিডিও নিয়ে আসবো ওই ভিডিওতে বলে দেব। তো আপনারা সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। আর কবুতরের কৃমি কোর্স করানোর পরে কি কি করণীয় সব কিছুই বলবো। আর এই দেখেন কবুতরকে কৃমি কোর্স করানোর পরেই গোসল করার জন্য পানি দিয়ে দিয়েছি, কারণ কৃমির ওষুধ খাওয়ালে কবুতরের শরীর গরম হয়ে যায়, সেজন্য গোসল করানো প্রযোজ্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।